আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেবকে তাহার মৃত্যুর সময় ইরশাদ করিয়াছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কিয়ামতের দিন আমি আপনার জন্য সাক্ষী হইব। আবু তালেব জবাবে বলিলেন, যদি কুরাইশদের এই খোঁটা দেওয়ার আশঙ্কা না হইত যে আবু তালেব শুধু মৃত্যুর ভয়ে কালেমা পাঠ করিয়াছে, তবে আমি কালেমা পড়িয়া তোমার চক্ষু শীতল করিতাম। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করিলেন, আপনি যাহাকে চাহিবেন হেদায়েত দিতে পারিবেন না, বরং আল্লাহ তাআলা যাহাকে চাহিবেন হেদায়েত দান করিবেন। মুসলিম শরীফে হাদিসটি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যখন মারা যায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে দাঁড়িয়ে, ওটা অত বড়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, চাচা তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কারণ হাদিসে আসছে যে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে একদিন না একদিন জান্নাতে যাবে। এই জন্য উনি বললেন যে তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি নাও বলো, মানে এটা ব্যাখ্যা আর কি, তাহলে সমস্যা না, অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন ওই যে আবু জেহেল পাশে দাঁড়িয়েছিল, বলছে যে ইশারা দিচ্ছে যে মৃত্যুর আগে কি তাহলে বাপ দাদা এই ধর্ম তুমি ত্যাগ করবা, তখন সে আর পড়ে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মন খারাপ করিলেন। এই জন্য আল্লাহ তাআলা তখন কোরআন আয়াত নাযিল করে দিলেন যে এটা সূরা কাসাসের 56 নম্বর আয়াত, যে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যাকে চাবেন সেই ব্যক্তি হেদায়েত পাবে না, আমি যাকে হেদায়েত দান করবো একমাত্র সেই ব্যক্তি হেদায়েত পাবে। তাহলে এখানে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে। শিক্ষণীয় বিষয় হলো যে আবু তালেব কিন্তু যখন আপন ভাতিজা, মেন কথা বলতে গেলে আবু তালেব যখন ততদিন পর্যন্ত বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে টুক্কা দেওয়ার মতন ক্ষমতা আরবের বুকে কারো ছিল না, এমনকি দেয়ও নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে পরে যতগুলো নির্যাতন আসছে, যেগুলো পাওয়া যায় সব আবু তালেব মৃত্যুর পরে। তা এই জন্য আপন চাচা তাও কিন্তু তাকে হেদায়েত দিতে পারে না। এখানে আমার আত্মীয় স্বজন, আমি নামাজ পড়ছি বলে তারা পড়বে না, আমরা অনেক সময় ধরনের খোঁটা দিই, কিন্তু তারা পড়তেছে না, হেদায়েত দেওয়ার মালিক এখানে শিখ, হেদায়েত দেওয়ার মালিক তো আমি না। হয়তো আমরা বলি, চাচাও তার ভাইদের বলে, হেদায়েত দেওয়ার মালিক হলো আল্লাহ, দাওয়াত দেওয়ার মালিক আমরা। এই জন্য এইটাও বলা যাবে না যে আপনার চাচা ভাই নামাজ পড়ে না, আপনার বাপ নামাজ পড়ে না, আপনি এত মাতব্বরি করেন, এগুলো কথা আমরা যাতে না বলি। আর একটা বিষয় হলো, যখন এখানে আর একটা বিষয় শিক্ষণীয় আছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চাচা মানে আবু তালেব যখন মারা গেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানেন যে তার এই চাচা নিশ্চিত জাহান্নামে যাবে, তো তার মতো সত্য তার কেউ জানে না, হ্যাঁ তাও জানে, সবই জানে।
জাহান্নামের কি শাস্তি তাও
এই জন্য উনি মন খারাপ করলেন, এমনকি তার জন্য একটু দোয়া করার জন্য হাত ধরে তুলিলেন। যখনই হাত ধরে তুলছে তখনই সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল হয়েছে। কারণ আল্লাহ তখন বলে দিয়েছেন ইসলামটা কত কঠিন এখানে বোঝা যায়। তখন আল্লাহ আয়াত নাযিল করে দিলেন যে কোন নবী বা রাসূলের জন্য এটা সাজে না যে তার আত্মীয় স্বজনের মুশরিক অবস্থা মারা গেছে আর সে তার দোয়া করবে, তার জন্য দোয়া করে আমার কাছে জান্নাত চাবে।
এখানে শিক্ষণীয় বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যদি আল্লাহ তাআলা এভাবে ফিরে দেয়, জিবরাইল যে হাত নামাই দিছে যে আপনি হাত নামান, আপনি কেন দোয়া করছেন? কোন মুশরিক যদি মুশরিক অবস্থা মারা যায়, কারোর সাধ্য নেই বা কারোর এটা এখতিয়ার নেই যে তার জন্য দোয়া করা। কত কঠিন ইসলাম, এক কথা কত কঠিন ইসলাম। এখানে এটা মুসলিম শরীফের হাদিসটা আসছে। অতএব আমরা অনেক সময় মনে করি যে অমুক, এইখানে বিশেষ শিক্ষা হইলো যে আমরা মনে করি অমুক মরে গেছে, অমুক দোয়া করে তো অমুক দোয়া করবো, অমুক দোয়া করলে যদি এরকম হয়, আপনার ইমান ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ যে লাস্ট কালেমা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, লা ইলাহার ব্যাখ্যা কিন্তু আবু জেহেলের মতন কেউ বোঝে না। আজও পর্যন্ত আমরা লা ইলাহার ব্যাখ্যা বুঝি না। লা ইলাহার ব্যাখ্যা সবচেয়ে বেশি বুঝছে আবু জেহেল, কারণ সে জানে যে লা ইলাহা যদি আমি স্বীকার করিনি তাহলে সব ব্যবসা বন্ধ। আরবের বুকে আবু জেহেল যে ক্ষমতা মানে গেড়ে নিয়েছিল, ও তো শুধু লা ইলাহাটা স্বীকার করতো তাহলে সব ব্যবসা বন্ধ হয়ে যেত। যার কারণে ব্যবসা আবু জেহেল কিন্তু সবচেয়ে বেশি বুঝেছিলেন। আমরা যত মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বিধায়, এই জন্য কিন্তু লা ইলাহা উনি কবুল করেন। এই জন্য আমাদের উচিত আমরা অন্তত মৃত্যুর আগে আমরা নিজে কালেমার উপরে যাতে প্রতিষ্ঠিত থাকতে পারি। যেমন জিম সেদিন একটা কথা বলছিল যে সমস্ত নবী রাসূল কিন্তু কালেমার দাওয়াত দিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক, কালেমার দাওয়াতটা কিন্তু সবচেয়ে বড়, এত সোজা না। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আসলে যে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতর কি আছে এটা আমরা আজও পর্যন্ত বুঝি না যে লা ইলাহার ভিতর কি আছে। হাদিসে আসছে না যে যদি মাত্র শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক পাশে দেওয়া হয় আর সমস্ত পৃথিবীর আমল এবং সমস্ত পৃথিবী যদি এক পাশে দেওয়া হয়, তো লা ইলাহা বেশি ওজন হয়ে যাবে। কি আছে লা ইলাহার ভিতরে?